কি ভাই কিরম লাগলো?
হ্যাঁ, অনেক আরাম, অনেক।
হ্যাঁ আরাম না? সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সাধারণ ভাই বুমুরা টান মারছে। এভরিওয়ান কেমন আছেন? এটা হচ্ছে আপনার শ্যাডো ব্যান্ডের একটা elictric bike. এটা আপনার মানে ঢাকা থেকে নিয়ে যাচ্ছি। এটার আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1,30,000 টাকা। তো গাড়িটা আমি 2 দিন ধরে চালাচ্ছি, খুবই ভালো লাগছে মোটামুটি আমার কাছে। এটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 70 কিলোমিটার পার আওয়ার। আর টপ স্পিড থাকছে আপনার ওই গাড়িতে আপনার 60 প্লাস কিলোমিটার, 60 65 এরকম মানে স্পিড থাকছে। তো এই শাহজাহান ভাই কিন্তু গাড়ি কিন্তু দৌড় মারে। এই হচ্ছে গাড়িটা অন করা, তো যে কারণে শাহজাহান ভাই পিক আপ মারতেছে। এই শাহজাহান ভাইয়ের অনেকে আপনারা দেখছেন ইলেকট্রিক বাইকের অনেক ভিডিও শাহজাহান ভাইয়ের আছে। তো আমি গাড়িটার সামনের অংশটা যদি একটু দেখাই, ওটা ওই যে দেখেন, এটা হচ্ছে আপনার গাড়িটার সামনের অংশ, কালোর মধ্যে গাড়িটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। শাহজাহান ভাই কি গাড়িটা চালাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়িটা একটু চালায় দেখি কেমন লাগে।
নতুন গাড়িটা?
অনেক চয়েসের একটা গাড়ি।
আচ্ছা, তো আপনি একটু মোবাইল সালাম, ভালো আছেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আগে দেখতাম যে আপনি তেলের গাড়ি দৌড়াইতেন অনেক দিন পর্যন্ত, তো হঠাৎ করে এই চমক দেখাইলেন যে ব্যাটারি গাড়ি কিনছেন। এটা অনেক
ভাই? আপনি একটু কাছে আসেন, আমি আপনাকে বলি।
নান্দাইলের মধ্যে তো আপনি দেখলাম যে অনেক সুন্দর একটা গাড়ি আনছেন। হ্যাঁ তো
না, এটা বিষয়টা হচ্ছে আপনার মানে তেলের যে অবস্থা, মানে বাড়ি ভরা অবস্থা আছে না, বাড়ি ভরা অবস্থা হইল তেলের অবস্থা।
হ্যাঁ
মনে করুন যে আমি যখন মানে ইঞ্জিনের গাড়ি কিনছিলাম, ইঞ্জিনের স্কুটার কিনছিলাম, তখন তেলের দাম আছে 80 টাকা 90 টাকা লিটার। এখন 150 টাকা লিটার তেল, 140 টাকা লিটার, 35 টাকা লিটার, এক এক যে বাইরে তো দামের কোনো সীমাই নাই। আচ্ছা, তাইলে ইখন মনে করেন মাসে যাইতো আমার 4000 থেকে 5000 টাকার তেল। এখন এটা দেয় মনে করেন যে 5 টাকার দাম আমি 60 থেকে 70 কিলোমিটার।
হ্যাঁ, এটা তো
হ্যাঁ, আর তেলের দাম যে কমবো এটার কোনো ভাই নিশ্চয়তা নাই, কারণ বাংলাদেশে কোনো জিনিসের দাম একবার উঠতে হলে কমে না, এটা খালি উঠতেই থাকে, বুঝছে ভাই। এটা আমি মানে ঢাকা নারায়ণগঞ্জ থেকে নিয়ে আসছি, ওনাদের শোরুম কমলাপুর আর এয়ারতেও আছে, ওই যে কমলাপুর রেল স্টেশনের পাশেও ওনাদের শোরুম আছে শ্যাডো ব্যান্ডের। এটার আমি স্ক্রিনশটে আপনাদেরকে দিয়ে দিব নাম্বারটা। আর হচ্ছে যে গাড়িটা চালায় খুবই আরাম, খুবই স্মুথ। যারা হচ্ছে আপনার ডিজেবল পার্সন আছেন আর কি বলে বয়স্ক যারা বা মানে পুরুষ, মানে সবাই এভরিথিং এটা চালায় এখন বর্তমানে সবাই চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। আর আপনার আমি যদি আপনাদেরকে যদি আমি গাড়ির ভিতরটা একটু দেখাই, মানে ভিতরে কিন্তু অনেক জায়গা, বক্সের ভিতরে আপনারা অনেক মাল ক্যারি করতে পারবেন। আবার এই জায়গায় কিন্তু সাধারণ ভাই কিন্তু এই জায়গায় গাড়ি মানে ইয়া লয়ে জায়গায় যে কি কয় মানে চাউলের বস্তা লয়ে জায়গায়, সাদা গাড়িটা একটু দেখান,
মানে এই গাড়িটা হলো আমার গাড়ি আর কি, এই যে এটা, হ্যাঁ এটাও আমি নিছি, এটাও ব্যাটারি গাড়ি, প্রায় 100-র মতো মাইলেজ দেয় এই গাড়িটা। হ্যাঁ, আর এইটা হলো নাজমুল হাসান কোচি ভাইয়ের গাড়ি আর কি, একবারে ফ্রেশ নতুন গাড়ি নিয়ে আসছে।
এটা নতুন, একবারে নতুন, এটা নতুন, মানে দুই দিন হইলো নিয়ে আইছি।
তো 2 দিন হইলো আর কি আপনার। তবে আমার কথা হইলো যে আপনি যে ব্যাটারি গাড়িটা নিছেন, এই জন্য মানুষ কি আপনাকে কোনো কিছু বলে যে আপনি তেলের গাড়ি না নিয়ে ব্যাটারি গাড়ি নিলেন, এমন কিছু কথা বলে?
এই যে দেখেন, হ্যাঁ ভাই, মানুষের কথাই কিছু আমার আর আইয়ে যায় না, কারণ হচ্ছে মানুষের কুটিপতি, আমি ভাই কুটিপতি না, আমি ভাই 5 টাকা দিয়ে আমি সুখ করতেছি, মানে কুটিপতি সুখ করতেছি, এটা আপনার বুঝতে হবে, ঠিক না? আর আপনার ভিতরের অংশটা একটু দেখেন, ভিতরে অনেক জায়গা, এই যে দেখেন ভাই, মানে কত কিছু রাখছি হিসাব ছাড়া। এই যে দেখেন, মানে যত পুরা সংসার ভাই আমি লয়ে আই পড়ছি বক্সের ভিতরে, মানে সংসারের একটা সংসারে যা লাগে মনে করেন এটা আমার একটা সংসার।
আরে বাপরে,
এই দেখেন ভাই কি অবস্থা, যা আছে মানে মানে অনেক কিছু অনেক জায়গা। এই যে দেখেন রেনকোট বেনকোট যা আছে সব রাখছি না। এই যে দেখেন এই গাড়ির লোকে আবার একটা ডাস্ট,
এটা কি চার্জার, গাড়ির চার্জার এটা?
এটা গাড়ির চার্জারটা বুঝছেন, আর এটা হলো গাড়ির কাভারটা লিলটা, এই যে এটা হলো লিলটা গাড়ির কাভার বুঝছেন। মানে একটা হ্যামলেট দিছে গাড়ির সাথে, ধরেন আমার ধর হ্যামলেট দিছে গাড়ির সাথে, হ্যামলেটটা আমি আপনার দেখাইতে পারছি না। আর দিছে হচ্ছে মানে একটা টি শার্ট দিছে, এটা আমার ছোটো ভাই নিছে গা, আমি গর্ত দিছিলাম, মানে আমার মানে মুড়া তো আমি একটু মানে আমার শরীর হাঁটে না, যেখানে ছোটো ভাইরে দিয়েছি। আর হ্যামলেটটা আছে, আর আপনার এই যে গাড়ির রেনকোট দিছে, সাথে রেনকোট না সরি ডাস্টার কোট যেটা আর কি, গাড়ি ডাকের আর এটা দিছে। আর আপনারা এই যে দেখেন চাকাটি মানে টিউবলের চাকা, এই যে দেখেন টিউবলের চাকা, ও হচ্ছে আপনার ওই কি বলে,
ও আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাইতেছেন যে 5 টাকা দিয়ে আপনার 70 কিলোমিটার দৌড়া যাবে?
হ্যাঁ ভাই ধরুন যাবে সমস্যা নাই।
আই সর্বনাশটা করছে, তাহলে তো এতে আরেকটা গাড়ি দরকার।
হ্যাঁ আরেকটা না না নান্দাইল ময়মনসিংহ কেউ,
5 টাকা দিয়ে যদি 70 কিলোমিটার দৌড়ানো যায় তাহলে তো এটা ঘরে ঘরে এই গাড়িটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ। আর এটা ভাই চাকা লিক হইতো না ভাই, দেখেন মানে টিউবলের চাকা, সব দিল টিউবলের চাকা, আর 1000 ওয়াট ব্লাস্টেড মোটর বুঝছেন, মোটরের কোনো চাউন্ড নাই, মোটরটা ভিতরে দেওয়া যায় না।
হ্যাঁ, এই যে মোটরটা দেন ভাই ঠিক মতো না।
আর এটা স্টিলটা হেভি মজবুত, এই দেখেন ঠাস ঠাস আওয়াজ করে, ভাঙতো না জীবনে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ অনেক।
আপনি একটু পিছেতে গাড়িটা দেখায়, পিছেতে গিয়া পিছেতে দেখায় কোন ব্র্যান্ডের গাড়িটা একটু দেখায় আপনারা, হেঁটে যায় হেঁটে যায়, এই যে দেন, এই যে দেন ওনাদের একটা সাইনবোর্ড আছে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ কইরা ওনাদের গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই যে, এই যে
খুবই আরাম, খুবই স্মুথ চলে। হ্যাঁ গাড়িটা পুরাটা দেখায়। আরও সাথে এই যে একটা চাবি ভাই, ভাই এই যে গাড়ি চাবি তো দিব, চাবি, এই যে রিমোটও গাড়ি স্টার্ট হয়, 10টা চাকা, হেভি মজবুত চাকা।
হ্যাঁ, টিউবলেস চাক্কা না?
হ্যাঁ হ্যাঁ এখন আমার কাছে দেখায়। আর সদর ভাই আপনি একটু গাড়িটা চালান চালান চালান, আপনি একটু চালান দি। এই যে এটা হলো সাধারণ গাড়ি R15, আমারটা হলো গা R15-এর উপরে কি তার নাম মনে নাই, আচ্ছা যাক এটা বাদ। মানে এটা হলো চালা হয়, আস্তে আস্তে চালা হয়। এদের সামনে গাড়ি আছে, এই যে যাইতেছে।
এই যে সাধারণ ভাই গেল গাড়িটা লইয়া, এটা 1,30,000 টাকা।
দাম কত? কমই দাম দেওয়া যায়।
এই যে ভাইও আছে, ভাই গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুবই পছন্দ হয়েছে গাড়িটা, ভালো গাড়ি।
ভালো ভালো দেওয়া যায় না? এর ফার্স্ট ইয়ার খরচে মনে করেন 70 কিলো যাওয়া যাইব।
ঠিক আছে, যে কোনো মানুষ দৌড়াতে হবে এই গাড়িটা।
হ্যাঁ দৌড়াই ধরবো, সমস্যা নাই। আসেন আসেন সাধারণ ভাই আসেন। এই যে সাধারণ ভাই একটু ঘুরে আইতেছে আস্তে আস্তে, আপনারা দেখতেছেন। এই যে দেখেন, এই যে আসেন সাধারণ ভাই আসেন। কি ভাই কিরম লাগলো?
হ্যাঁ, অনেক আরাম, অনেক।
হ্যাঁ আরাম না? আচ্ছা যাক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও মানে গাড়ির সব কিছু আপডেট, ব্যাটারি কন্ডিশন বা কোন সময় কি করা লাগবে সব কিছু ভিডিও আস্তে আস্তে আমি আপনাদেরকে দিব। আর বিশেষ করে আপনার শ্যাডো ব্র্যান্ডের গাড়িটা নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে সাধারণ ভাই বুমুরা টান মারছে।